দর্শকগণ, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আপনাদের প্রতি আমার রইল সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দগণ, আমার এখন যে লাইভটি, আমি কয়েকটা বিষয়ে কথা বলবো। প্রথমত কথা বলবো যে ছাত্রদল নির্বাচন কমিশনের সঙ্গে যে মব সৃষ্টি করতেছে, তাদের যে তিন দফা দাবি, এটা নিয়ে কথা বলবো। কথা বলবো শহীদ ওসমান হাদি ভাই, তার মৃত্যু হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। তার হত্যা করাকে কেন্দ্র করে শহীদ ওসমান হাদি ভাইয়ের ভাই ওমর ভাই, তিনি সেফ এক্সিট চাচ্ছেন, এ কথা বলবো, আলোচনা করব। আর আলোচনা করব আমাদের তারেক রহমানের কন্যা জাইমা রহমান, তিনি বাংলাদেশের রাজনীতিতে সর্বপ্রথম কথা বলেছেন গতকালকে। তিনি কথা বলতে গিয়ে একটা ডাহা মিথ্যা কথা জনগণের কাছে প্রকাশ করেছেন, এই বিষয়ে কথা বলবো। তো শুরু করা যাক আল্লাহর নামে। ছাত্র দলের সকল সদস্যগণ বাংলাদেশ নির্বাচন কমিশনার অফিসের সামনে অবস্থান কর্মসূচি করতেছে গতকালকে থেকে। তাদের দাবি দেওয়াটা কি? তাদের দাবি দেওয়াটা হচ্ছে যে সিলেট ইউনিভার্সিটিতে ছাত্র সংসদের যে নির্বাচন, সেই নির্বাচন স্থগিত করতে হবে। আচ্ছা, এই ছাত্র দলের নেতারা, এদের ন্যূনতম কোনো ধারণা আছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের কোনো ধরনের কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না জাতীয় নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন? এই সামান্যটুকু জ্ঞান তাদের মধ্যে নেই। আজীবন ধরে যদি এই নির্বাচন কমিশনের সামনে তারা যদি মানে ব্লকেড কর্মসূচি গ্রহণ করে, তারপরেও তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ইস্যুতে তারা এখানে আপনার ব্লকেড কর্মসূচি করতেছে, এই নির্বাচন কমিশনার তো তাদেরকে উত্তর দিতে পারবে না।
এই আইনটা তাদের জানা নেই। আপনার ছাত্র সংসদ নির্বাচনের জন্য আপনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখানে যে ডিসিশন নেবে সেই সিদ্ধান্তই তারা মেনে নিবে। এখানে আপনার নির্বাচন কমিশনার কিচ্ছু না। এখানে নির্বাচন কমিশনার এখানে একদম একদম নিধিরাম সর্দার, সকল কিছু সিদ্ধান্ত নেয়ার মালিক বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের যে আপনার নির্বাচন কমিশন গঠিত হয়েছে তারা যে সিদ্ধান্ত নিবে, তারা যে ধরনের সিদ্ধান্ত নিবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেই সিদ্ধান্ত মোতাবেক এই আপনার সিলেট বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত গ্রহণ হবে। কিন্তু এই ছাত্রীরা তারা কি করতেছে, নির্বাচন কমিশনারের কাছে এই বিষয়ে তারা আন্দোলন করতেছে। আর কি বিষয়ে আন্দোলন করতেছে, যে পোস্টাল ভোটারদের যে একটা সমস্যা এরা নতুনভাবে উৎক্ষেপণ করছে, এই নিয়ে তারা আন্দোলন করতেছে। এই মূর্খরা জানে না এটা যে আবার ইয়ে হয়ে আবার আপনার এই প্রবাসী ভাইদের কাছে যে চলে গেছে, সেটা তারা জানে না। এরা সেটা জানে না। আর এই যে তিন দফা দাবি নিয়ে তাদের যে কর্মকাণ্ড হচ্ছে, আসলে কি এটা তাদের তিন দফা দাবি? না। এখানে তাদের দাবিটা কি, আমরা যেটা বুঝতেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাড়া এই নির্বাচন আপনার সিলেট বিশ্ববিদ্যালয়ে নির্বাচন কেউ বন্ধ করতে পারবে না, আপনার নির্বাচন কমিশনার বন্ধ করতে পারবে না। পোস্টাল ভোটার ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে, সংশোধন বিয়োজন করে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরেও কেন তারা ব্লকেট করতেছে? তার মানে কি? ব্লকেট করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা ইতিমধ্যে গতকালকে এনসিপির মুখ্য সংগঠক আপনার নির্বাচনী কার্যক্রম পরিচালনার জন্য আসিফ মাহমুদ, তিনি একটা কড়া অবস্থান নিয়েছেন যে কোনোভাবে কোনো ক্রমেই এই ব্যাংক ডাকাত এবং যারা ডুয়েল নাগরিকত্ব আছে তারা কোনোভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। শক্ত অবস্থান, এই শক্ত অবস্থানটার জন্যই ছাত্রদল সেখানে নির্বাচন কমিশনের সামনে মব সৃষ্টি করতেছে। তারা যে ইস্যুতে আন্দোলন করতেছে সেই ইস্যুতে আন্দোলনে এই নির্বাচন কমিশনার কিচ্ছু করার নেই, কিচ্ছু করতে পারবে না। তাদের মূল আন্দোলনটা হচ্ছে যে আপনার ব্যাংক ডাকাতদেরকে বৈধতা দিতে হবে এবং ডুয়েল নাগরিক যাদের আছে তাদের বৈধতা দিতে হবে। এই জন্যই নির্বাচন কমিশনের সামনে তারা এই মব সৃষ্টি করতেছে। আর এই মব সৃষ্টি করার যে পরামর্শটা, এটা আম তারেক দিয়েছে। কারণ এই আম তারেক নির্বাচন কমিশনারের অফিসের সামনে বসে থেকে মব সৃষ্টি করে সে আম জনতা দলের নিবন্ধন পেয়েছে। ঠিক একই ক্যাটাগরির এই ন্যারেটিভটা দাঁড় করিয়েছে, এই ন্যারেটিভটা দাঁড় করিয়েছে হলো আম তারেক। এই বিএনপির এই ছাত্র দলের কাছে এই ন্যারেটিভটা ঢুকিয়ে দিয়েছে এই আম তারেক। সেই জায়গা থেকে তারা এই নির্বাচন কমিশনারের সামনে যেয়ে তারা এই মব সৃষ্টি করতেছে, যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাড়া আপনার বাংলাদেশের যে নির্বাচন কমিশনার এটা কিচ্ছু করতে পারবে না। এটা টোটালি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন বন্ধ করার দায়িত্ব বা নির্বাচন গ্রহণ করার দায়িত্ব তাদের উপরে। এরা কি সেটা বোঝে না? এই হচ্ছে ছাত্রীদের অবস্থান। এই জায়গা থেকে নির্বাচন কমিশনের যে মব সৃষ্টি করতেছে, এই মব বাজরা আজকে নির্বাচন কমিশনারকে জিম্মি করে রাখতেছে। নির্বাচন কমিশনের আজকে জিম্মি করে রাখছে। গতকালকে একজন নির্বাচন কমিশনার হাজার হাজার কোটি টাকার যার ঋণ খেলাপি, হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি, তাকে মনোনয়ন বৈধ করে দিয়ে বলতেছে, তাকে মনোনয়ন বৈধ করে বলতেছে যে ঋণের টাকা শোধ করে দিতে হবে। মানে শেয়ালের কাছে মুরগি, শেয়ালের কাছে মুরগি রাখতেছে, পাহারা রাখতেছে। ব্যাংক ডাকাতকে নমিনেশন বৈধ করে দিয়ে আবার তাকেই ওই ব্যাংক ডাকাতকে বলতেছে ব্যাংকের টাকা ফেরত দিতে। কি দারুণ না? ঢাকা 11-তে যিনি নির্বাচন করতেছেন বিএনপির কাইয়ুম সাহেব, তিনি এমন একটা দেশের নাগরিকত্ব নিয়েছেন যা সোশ্যাল মিডিয়ায় বর্তমান ভরপুর। ওই দেশটার মধ্যে কোনো ধরনের কোনো রকম আইন নাই, ওই দেশটার মধ্যে কোনো ধরনের কোনো রকম মানে কোনো প্রশাসনিক কর্মকাণ্ড নেই। সেখানে মাদকের সাম্রাজ্য এবং কালো টাকা সাদা করার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা দেশ, সেই দেশের নাগরিক। আর সেই দেশের নাগরিককে বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করে নিয়ে তাকে নির্বাচনে জয়যুক্ত করে এই বাংলাদেশ থেকে কালো টাকার পাহাড় সেই দেশে নিয়ে গিয়ে সেই জায়গা থেকে সংশোধন করে নিয়ে আসবেন। তার মানে দেখেন, এই বিএনপি যে দলটা সমস্ত ব্যাংক ডাকাতদেরকে নমিনেশন দিচ্ছে, আবার সেই সাথে যে সমস্ত ডুয়েল নাগরিক আছে তাদেরকে নমিনেশন দিচ্ছে। নমিনেশন দিয়ে তাদের যে হাজার হাজার কোটি টাকার যে লুটপাটের সাম্রাজ্য করবে, এই মাফিয়া হাসিনা যেমন হাজার হাজার কোটি টাকা সাম্রাজ্য লুটপাট করেছিল, ঠিক একইভাবে এদের এই ব্যাংক ডাকাতদেরকে আর হচ্ছে ডুয়েল নাগরিকত্বদেরকে সে নমিনেশন দিয়েছে। এই কায়ুম সাহেব তিনি যে দেশের নাগরিক, আপনারা অনলাইনে সার্চ দেন, আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখেন ওই দেশের কি ধরনের কর্মকাণ্ড, ওই দেশের মধ্যে কি কি ধরনের তাদের সিকিউরিটি বলেন, তাদের কি ধরনের মানে তাদের ব্যবসাটা কি, ওখানে কোনো হিসাব নিকাশ নেই, ওখানে কোনো আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু নেই। ওখানে স্বর্গরাজ্য, অভয়রাজ্য হচ্ছে ওই দেশটি হচ্ছে অভয়রাজ্য, সন্ত্রাসীদের অভয়রাজ্য, কালো টাকা সাদা করার অভয়রাজ্য, সেই দেশের নাগরিক। আমরা তো মনে করি বাংলাদেশের 18 কোটি মানুষ ওই দেশের নাম 18 কোটি মানুষ এতদিন জানতো না, যেটা এখন সোশ্যাল মিডিয়ার এখন ভরপুর নামটা বিএনপির কায়ুম সাহেব, ঢাকা 11। এই লোক যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারে, তাহলে বাংলাদেশের কি পরিমাণ টাকা বিদেশে পাচার করবে চিন্তা করতে পারছেন? আচ্ছা, ব্রিটেনে না হারিয়ে গেল, ব্রিটেনের নাগরিক হইতে তাও মেনে নিতাম, ইংল্যান্ডের নাগরিক হইতে তাও মেনে নিতাম, কানাডার নাগরিক হলে মেনে নিতাম, অস্ট্রেলিয়ার নাগরিক হলে মেনে নিতাম। যে দেশের নাম কেউ জানে না এবং আমরা ইন্টারনেটে সার্চ দিয়ে ওই দেশ সম্বন্ধে যখন জানতে পেরেছি, ওই দেশের আইন কানুন সম্বন্ধে সম্পূর্ণ আলাদা, ওখানে ধরাকে সরা করতে পারে, সেই দেশের নাগরিক হয়েছেন। চিন্তা করেন, আমরা নির্বাচন কমিশনারকে বলবো কোনো চাপে কাজ হবে না। আপনি যদি এই নির্বাচন ব্যাংক ডাকাতদেরকে পরিহার করতে না পারেন, আপনি যদি এই ডুয়েল নাগরিকত্ব পরিহার করতে না পারেন, আপনি তো দেখেছেন নির্বাচন কমিশনারদেরকে কিভাবে জুতার মালা গলার মধ্যে পরিয়ে দিয়েছিল, জুতা দিয়ে গলার মধ্যে মানে গালের মধ্যে কিভাবে থাপ্পড় মেরেছিল, জুতা দিয়ে জুতার বাড়ি দেখেছেন তো? সাবধান হয়ে যান। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আমরা শ্রদ্ধা ভরে আপনাকে সম্মান করি। দয়া করে এই নির্বাচনটা এমন নির্বাচন করেন বাংলাদেশের মানুষের জন্য পরিত্রাণ নির্বাচন হয়। আপনার কাছে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা, আপনার কাছে আমাদের অনেক চাওয়া। আপনি বাংলাদেশের মানুষের পক্ষের, আপনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষ আপনাকে এই বাংলাদেশের মাটিতে নিয়ে এসেছে বাংলাদেশকে পরিবর্তন করার জন্য।
আমরা শুনতে পাচ্ছি নির্বাচন কমিশনার এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারের সঙ্গে তাদের মিলতেছে না। নির্বাচন কমিশনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে কোনো আলাপ আলোচনা করতেছে না, আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি। তো নির্বাচন কমিশনার মহোদয়কে সাবধান করে দিয়ে বলতে চাই, জুতার বাড়ি যদি খেতে না চান, জুতার মালা যদি গলার মধ্যে পড়তে না চান, সাবধান হয়ে যান। এই ব্যাংক ডাকাতের মনোনয়ন অবৈধ করতে হবে। যারা ডুয়েল নাগরিক আছে তাদের মনোনয়ন অবৈধ করতে হবে। এটা যদি আপনি না করেন, আপনি বুঝতে পারবেন আপনার জন্য কি সময় অপেক্ষা করতেছে, আপনার জন্য কি সময় অপেক্ষা করতেছে আপনি সেটা বুঝতে পারবেন। বাংলাদেশের মানুষ মরার জন্য প্রস্তুত হয়ে আছে, এটার ভয় করে না। ওই আবু সাইদ যখন গুলির সামনে দাঁড়িয়েছিল তখন মানুষের কলিজা অনেক বড় হয়েছে। মানুষ আর এগুলা ভয় করে না, আপনাদেরকে আর ভয় করে না। এই মাফিয়া হাসিনা সন্ত্রাসী যে ধরনের কর্মকাণ্ড করেছিল না, এগুলা নিয়ে আর ভয় করে না। এগুলা দিয়ে ভয় দেখায় আর কোনো লাভ হবে না। মানুষ এখন নির্দ্বিধায় জীবন দিতে পারে, নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষ হাসতে হাসতে জীবন দিতে পারে। সেটা 5 তারিখে দেখিয়েছে, 5 তারিখের পরেও মানুষ দেখাচ্ছে, শহীদ ওসমান হাদি দেখাচ্ছে। শহীদ ওসমান হাদির ভাই ওমর ভাই, আপনার কাছে আমার এই তথ্যটা যদি যায়, দয়া করে আপনার ভাইয়ের রক্তের সঙ্গে বেইমানি করবেন না। আপনি আপনার ভাইয়ের সঙ্গে রক্তের বেইমানি যদি করেন, কেয়ামতের দিন আপনাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে, শহীদ ওসমান হাদির কাছে আপনাকে জবাব দিতে হবে। আপনি সেফ এক্সিট চাচ্ছেন, সরকার আপনাকে কমিশনার বানাবে, রাষ্ট্রদূত বানাবে, সহকারী রাষ্ট্রদূত বানাবে, আপনি এটাকে গ্রহণ করে নিয়েছেন, আপনাকে ধিক্কার জানাই। আপনার তো উচিত ছিল যে শহীদ ওসমান হাদি এই বাংলাদেশের মাটিতে মৃত্যুবরণ করেছে, তাকে হত্যা করা হয়েছে, তার মতো যদি এই বিচারের কর্মকাণ্ডের জন্য আমাদেরকে হত্যা করা যায় হয়, আমরাও সেই হত্যাকাণ্ডর শিকার হব, তবু শহীদ ওসমান হাদির হত্যাকারীর বিচার বাংলার মাটিতে হবে। আপনি সে কথা বলতে পারেননি। আপনি বক্তব্যে বলেছেন আপনি সরকারের কাছ থেকে সেফ এক্সিট চাচ্ছেন, আপনি দেশের বিভিন্ন দেশের অন্য কোনো দেশে যেখানে আপনি শান্তিতে বসবাস করতে চাচ্ছেন। ধিক্কার জানাই। আপনার তো উচিত ছিল শহীদ ওসমান হাদির হত্যাকারীকে বিচার না হওয়া পর্যন্ত আপনারও যদি শহীদ হয়, আপনাকেও যদি শহীদ করেন, আপনিও সে মৃত্যু গ্রহণ করে নেবেন, বিচার হতে হবে। আপনি সেটা বলতে পারেননি।
বাংলাদেশের মানুষকে বলছি, আপনারা যারা ইনকিলাব মঞ্চ না, আমি ইনকিলাব মঞ্চের কথা বলছি না, শহীদ ওসমান হাদির প্রেমিক যারা, শহীদ ওসমান হাদিকে যারা ভালোবাসেন, আপনাদের এই মুহূর্তে এখন রাজপথে নামা দরকার। আমরা বাংলাদেশের সকল শহীদ ওসমান হাদির প্রেমিকদের বলতে চাচ্ছি, আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। আমরা ইনকিলাব মঞ্চ বুঝি না, আমরা হাদি পরিবার বুঝি না, আমরা বুঝি শহীদ ওসমান হাদির হত্যাকারীর বিচার বাংলাদেশের মাটিতে করতে হবে এবং দ্রুততার সহিত করতে হবে। এই বিষয়ে সারা বাংলাদেশের ছাত্র জনতা আমরা এখন রাজপথে নামতে হবে। আপনাদের সকল বাংলাদেশের হাদি প্রেমিকদের আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের সকল হাদি প্রেমিক যারা আছেন, আপনারা এখন ঐক্যবদ্ধ হন। কোনো ইনকিলাব মঞ্চ আমরা বুঝি না, আমরা কোনো হাদি পরিবার বুঝি না, আমরা হাদির অনুসারী যারা আছি, ভারতীয় আধিপত্যর বিরুদ্ধে হাদি যে সোচ্চার কণ্ঠ ছিল, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে হাদি দাঁড় হয়েছিল, আমরা যারা হাদি হতে সবাই চেয়েছিলাম, কোথায় তারা আপনারা আজকে? আজকে তো আমরা স্লোগানে বলেছিলাম আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। কই সেই ব্যক্তিরা? কোথায় আপনারা? আসুন, আপনারা হাদি চত্বরে চলে আসুন সবাই, সবার সঙ্গে সবাই যোগাযোগ করুন। আমরা কোনো ইনকিলাব মঞ্চের ব্যানারে, আমরা কোনো ইনকিলাব মঞ্চের ব্যানারে শহীদ ওসমান হাদির হত্যাকারীর বিচার চাবো না। আমরা সাধারণ বাংলাদেশের মানুষ, যারা বাংলাদেশকে ধারণ করি, যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলি, আপনারা সকলেই শহীদ ওসমান হাদি চত্বরে সমবেত হন। কবে কোন সময় সকলে সবার জায়গা থেকে আন্দোলনে ডাক দিন, একটা সময় বের করুন। শহীদ ওসমান হাদির হত্যাকারী কে যতক্ষণ পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যাকারী যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা হাদি চত্বর থেকে ফিরে যাব না। আমরা কোনো ইনকিলাব মঞ্চ টঞ্চ বুঝি না, আমরা কোনো হাদি পরিবার বুঝি না। আমরা সবাই যারা হাদি হতে চেয়েছিলাম, আমরা যারা যুগে যুগে লড়াই করতে চেয়েছিলাম, আমরা যারা সকলে হাদি হতে চাই, আপনারা হাদি চত্বরে চলে আসবেন। সময় নির্ধারণ করুন। বাংলাদেশের সকলের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, যারা আমার এই ভিডিও দেখতেছেন, আমার লাইভ ভিডিও যারা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরের থেকে যারা দেশ দেখতেছেন, আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, শহীদ উসমান হাদির হত্যাকারীর বিচার এই বাংলার মাটিতেই করতে হবে, এই সরকারের মধ্যেই করতে হবে। এই আন্দোলনের জন্য, জাগ্রত করার জন্য কোনো ইনকিলাব মঞ্চ লাগবে না, কোনো হাদি পরিবার লাগবে না। শহীদ ওসমান হাদির যাকে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে, একবার ডাক দিলে শহীদ ওসমান হাদির জন্য সারা বাংলাদেশ থেকে লোক চলে আসবে।
আমরা বলতে চাই, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার লাইভে যারা দেখতেছেন, আপনারা কমেন্টস করুন, আপনারা আমার এই ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে দিন, সারা বাংলাদেশ ছড়িয়ে দিন। আপনার কাছে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, আজকে শহীদ ওসমান হাদিকে হত্যা করে, শহীদ ওসমান হাদির পরিবারের সঙ্গে নেগোসিয়েশন করে শহীদ ওসমান হাদির পরিবারকে সেফ এক্সিট দেওয়ার জন্য এবং ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবেরকে সেফ এক্সিট দেওয়ার জন্য, জাবেরের কাছে কিছু টাকা পয়সা দেওয়ার জন্য সরকার একটা নেগোসিয়েশন করতেছে। অতএব এই জায়গা থেকে এদেরকে যদি মুখ বন্ধ করে দেওয়া যায়, তাহলে শহীদ ওসমান হাদির হত্যাকারীর বিচার হবে না। সরকার এই নীল নকশার দিকে পড়তেছে, আমরা এই নীল নকশা বাস্তবায়ন করতে দেব না। প্রিয় বন্ধুগণ, যারা 207 জন মানুষ আমাকে দেখতেছেন, 14 জন মানুষ আমাকে লাইক দিয়েছেন, আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতেছি, এই মুহূর্তে আমার সঙ্গে যারা লাইভে যুক্ত আছেন, আপনাদের সঙ্গে আমি বিনয়ের সঙ্গে বলতেছি, আমার এই ভিডিওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিন, সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। আমার কথা হচ্ছে loud and clear message, শহীদ ওসমান হাদির বিচার বাংলার মাটিতেই করতে হবে। শহীদ ওসমান হাদির খুনিকে বাংলার মাটি থেকে যারা পালিয়ে দিতে সাহায্য করেছে তাদের বিচারও বাংলাদেশের মাটিতে করতে হবে। একটাই কথা হচ্ছে, শহীদ ওসমান হাদির পরিবারের মুখ বন্ধ করে, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবেরের মুখ বন্ধ করে এই আন্দোলন দমানো যাবে না। শহীদ ওসমান হাদির পরিবারের মুখ বন্ধ করে এই আন্দোলন দমানো যাবে না। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জাবেরের মুখ বন্ধ করে এই আন্দোলন দমানো যাবে না। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা ছড়িয়ে দিন, দয়া করে ছড়িয়ে দিন। যারা আপনাকে হাদিকে আপনারা ভালোবাসেন, হাদির সঙ্গে যাদের আত্মার মিল আছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাদি যে লড়াই সংগ্রাম করে গিয়েছে, আপনারা যদি হাদির অনুসারী হন, হাদি প্রেমিক হন, হাদিকে যারা ভালোবাসেন, আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন। আমরা হাদির হত্যার বিচারের দাবিতে আমরা সমবেত হব। আমরা সমবেত হয়ে আমরা হাদি চত্বর থেকে দরকার হলে নতুন প্ল্যাটফর্মে হাদি হত্যার প্ল্যাটফর্মে আমরা দাঁড়াবো, হাদি হত্যার প্ল্যাটফর্মে আমরা দাঁড়াবো। কোনো ইনকিলাব মঞ্চ না, কোনো পরিবার থেকে না। যারা আমরা হাদিকে ভালোবাসি, যারা আমরা হাদির অনুসারী, যারা আমরা যুগে যুগে লড়ে যাব হাদি, আমরা সবাই হাদি হব, এই স্লোগান যারা আমরা দিয়েছি, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা আপনারা হাদি হতে চেয়েছেন, যারা আপনারা হাদি হত্যার বিচার চান, তারা আপনারা আমার এই ভিডিওটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। অনুরোধ করে বলতেছি, আপনারা শেয়ার দিন, কমেন্টস করুন। আপনাদেরকে আমি বলতেছি, কথা দিচ্ছি, আমার কোনো নেতৃত্ব না, আমি কোনো নেতৃত্বের সামনে সারিতে যাব না, আপনাদের নেতৃত্বকেই আমি সামনের দিকে নিয়ে যাব।
আজকে যারা হাদির হত্যার বিচারে সোচ্চার দাবি জানিয়েছিল তাদের এখন মুখ বন্ধ, জাবেরের মুখ এখন বন্ধ। ইনকলাব মঞ্চ থেকে এখন কোনো প্রোগ্রাম দেয়া হয় না। শহীদ ওসমান হাদির ভাই এখন মুখ বন্ধ, অথচ শহীদ ওসমান হাদির স্ত্রী তিনি আবেগ ঘন একটা স্ট্যাটাস দিয়েছিলেন। আমরা যারা হাদি হতে চেয়েছি, আমরা যারা হাদি হতে চাই, আপনাদের কাছে করজোরে আমি অনুরোধ করতেছি, আমার ভিডিওটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। আমার এই ভিডিওটা যোগাযোগের মাধ্যম হবে। আমরা কবে কোন সময় আমরা হাদি চত্বরে যাব, আমরা আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো। আপনারা আমার এই ভিডিওটাতে সারাদিন আমার এই ভিডিওতে কমেন্টসে আসুন, যে যেখান থেকে পারেন, দেশে এবং বিদেশে। আমরা আমাদের নিজের থেকে, আমরা যারা হাদি হতে চেয়েছি, আমরা যারা হাদি হতে চাই, আমরা যারা হাদির অনুসারী, আমরা যারা হাদিকে অন করি, আজকে হাদির মুখ বন্ধ করে দিয়েছে হাদির ভাইকে সেফ এক্সিট দিয়ে। আজকে সদস্য সচিব জাবেরের মুখ বন্ধ করে দিয়েছে, তাকে হয়তোবা লোভ অথবা ভয় দেখিয়ে। আমাদেরকে ভয় দেখাতে পারে না। আমাদের মৃত্যুই একমাত্র ভয় হতে পারে না। মৃত্যু হওয়া মানে ওপারে আল্লাহর সঙ্গে আমাদের সাক্ষাৎ। আমাদের মৃত্যু হওয়া মানে ওপারে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ। আমরা ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব আমরা কায়েম করতে চাই। আমরা সত্যকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা সত্যর দিকে আমরা ধাবিত হতে চাই। অতএব আমার এই ভিডিওটি যারা আপনারা দেখতেছেন দেশের বাইরে এবং দেশের মধ্যে থেকে সারা বাংলাদেশে এই ভিডিওটি ছড়িয়ে দিন। আমরা যারা হাদি হতে চেয়েছি, আমরা যারা হাদির বিচার চাচ্ছি, আমরা যারা হাদিকে নিয়ে কথা বলি, আসুন আমরা হাদি হত্যার বিচারের জন্য ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করি। যে আন্দোলন সংগ্রামে হাদি হত্যার বিচার আমরা বাংলার জমিনে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। প্রিয় ধন্যবাদ বন্ধুগণ, আমার শেষ কথাটি দিয়ে শেষ করতে চাচ্ছি। তারেক রহমানের কন্যা জাইমা রহমান গতকালকে তিনি একটি ভাষণ দিয়েছেন। আমরা চেয়েছিলাম তরুণ নেতৃত্বের জন্য জাইমা রহমান বাংলাদেশের একটা আদর্শ হতে পারে, কিন্তু তিনি ভুল তথ্য দিয়ে তিনি তার বক্তব্য শুরু করে দিয়েছিলেন। তিনি এমন একটি বক্তব্য দিয়েছেন, এমন একটি দেশের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, সেই জায়গা থেকে তার তথ্যের ঘাটতি আছে। তাকে স্ক্রিপ্ট একটা লেখা দেওয়া হয়েছে, ওই স্ক্রিপ্ট দেখে তিনি বক্তব্য দিয়েছেন, কিন্তু বাংলাদেশের মানুষ তার স্ক্রিপ্টটাকে ফলো করেনি। আমি সোজাসুজি তার কথায় দিকে যাই। তিনি বলেছিলেন নাইজেরিয়া যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, সেটা নাকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মসূচি গ্রহণ করে নাইজেরিয়াতে নাকি সেটা দেয়া হয়েছিল। কিন্তু আমরা যখন তথ্য উপাত্তগুলো ঘাটলাম, দেখলাম যে না, বেগম খালেদা জিয়ার এই প্রাথমিক শিক্ষা নীতি নাইজেরিয়া কোনো গ্রহণ করেননি, তারা নাইজেরিয়ানরা নিজেরাই গ্রহণ করেছেন। এই যে ভুল তথ্যটা দিয়েছেন জাইমা রহমান, তিনি রাজনীতিতে এসেছেন, এই ভুল তথ্য দিয়ে তার রাজনীতি শুরু করলেন। তিনি হয়তোবা জানেন না বাংলাদেশের মানুষ প্রত্যেকটা শব্দের, প্রত্যেকটা সংখ্যার তথ্য উপাত্ত বের করে নেয়। আমরা জাইমা রহমানকে বলবো, আপনার রাজনীতি ভুল তথ্য দিয়ে শুরু করলেন, আপনার বাপ আপনার এই রাজনীতিটাকে ধ্বংস করে দিল। আপনি এখন পড়াশোনা করবেন, কোনো তথ্য দেওয়ার আগে স্ক্রিপ্টটা ফলো করবেন না, স্ক্রিপ্ট ফলো না করে দেশের মানুষের পক্ষের কথা শুনুন, তাহলে আপনার দেশের মানুষ আপনাকে সাদরে গ্রহণ করে নেবে। আপনি যে ভুল তথ্য দিয়েছেন, এই ভুল তথ্য দেওয়ার কারণে নাইজেরিয়া যদি আপনার প্রতি মামলা করে, নাইজেরিয়ানরা যদি আপনার নাইজেরিয়ার দেশ যদি তারেক রহমানের কন্যার উপর মামলা করে, তারেক রহমানের কন্যা আপনি যে তথ্য দিয়েছেন, আপনি তো এ তথ্য সঠিক দেননি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রাথমিক শিক্ষা ব্যবস্থার যে নাইজেরিয়ানরা গ্রহণ করেনি, নাইজেরিয়ানরাই প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় তারা তাদের কর্মকাণ্ড করেছে। আর সেই বক্তব্য আপনাকে বলতে বলা হয়েছে, আপনি সেই বক্তব্য দিয়েছেন। আপনারা কি বাংলাদেশের মানুষকে কি ভাবেন? যেটা খাওয়াবেন সেটাই ভাববেন, যেটা আপনারা দিলে বলবেন সেটাই বুঝে নেবে? এত সহজ? আপনি ব্যারিস্টারি পাশ করেছেন, তাহলে আপনি কেমনে আপনি এই ভুল তথ্যটা বাংলাদেশের মানুষের কাছে দিলেন? আপনার রাজনীতি আপনার বাপ ধ্বংস করে দিল। ইনকলাব জিন্দাবাদ।